হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কার্ভিং আর্টিস্ট ফারদিন খান আছি আপনাদের সাথে। আপনাদের স্পেশাল ডেটাকে আরও স্পেশালভাবে সাজিয়ে তুলতে Fardin's vlog and carving page ও বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজ আপনাদের জন্য আকর্ষণীয় আকর্ষণীয় সব স্লট কার্ভিং প্যাকেজ নিয়ে চলে এসেছে। আমাদের পেজে আপনারা যেরকম কাস্টমাইজ প্যাকেজগুলো পাবেন রিজনেবল প্রাইসে, ঠিক সেরকমভাবে আপনারা চাইলে সিঙ্গেলভাবেও কার্ভিং নিতে পারেন। সিঙ্গেলভাবে কার্ভিং নিতে হলে আমার বাসা থেকে এসে ডেলিভারি নিতে হবে। আর প্যাকেজ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের ৮,৫০০ টাকা থেকে ১,২০,০০০ টাকা পর্যন্ত ঢাকার ভিতরে কার্ভিং প্যাকেজ রয়েছে। তার সাথে আরেকটা ঢাকার ভিতরে রিজনেবল প্রাইসের আরেকটা স্লট আছে, সেটা ৫,৫০০ টাকায়। ওইটার ডিটেলস জানতে হলে ইনবক্স করতে হবে। আর আপনাদের স্পেশাল ডেটাকে আর স্পেশালভাবে সাজিয়ে তুলতে আমাদের ফেসবুক পেজে সব ধরনের কাস্টমাইজ প্যাকেজ পাবেন। প্রায় ৩০০ প্লাস কার্ভিং প্যাকেজ রয়েছে আর ১৫০০ প্লাস কার্ভিং ডিজাইন রয়েছে আমাদের পেজে। আজই যোগাযোগ করুন আমাদের পেজে। আমাদের পেজে আপনারা পিঠার ডালা, পানির ডালা, মিষ্টির ডালা, food carving, vegetable carving, wedding table decoration, বরের সাগরানা সাজানো, তারপরে special table decoration, food festival, food corporate program, যে কোনো প্রোগ্রামের জন্য ফুড কার্ভিং অর্ডার করতে পারেন আমাদের পেজে। আজই যোগাযোগ করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে 01745401105, carving artist Fardin Khan. এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, চাইলে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।